নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? এই হলুদ কোটা, উলুধ্বনি, শঙ্খধ্বনি মানেই এক শুভ দিন, এক শুভ বিবাহর আয়োজন। হ্যাঁ বন্ধুরা, এটা হলো আমার সোনামা, আর চলে এসেছি আমার দিদির বাড়িতে। আর এই যে আজকে আমাদের মিষ্টি ব্রাইড সুন্দর করে হাসি দিচ্ছে, আর বিয়ের সমস্ত নিয়ম কানুন শুরু হয়ে গেছে। আসতে আমার অনেকটাই বেলা হয়ে গেছিল। এটা হলো আমার দিদির পিসতুতো ননদের বিয়ে। তো পাশেই আমাদের সোনামা, ও হচ্ছে নিতকনে রূপে রয়েছে। আর এই যে লাটাই থেকে সুতো খুলছে মনোযোগ দিয়ে, এটা হলো আমার দিদি। আমার দিদিরা থাকে মুম্বাইয়ে, আর এই বিয়ে উপলক্ষে তারা এসেছে। আর আপনাদের সাথে পরিচয় ভালো করে করিয়ে দেব যখন দিদি বাড়িতে আসবে। আর এখন নানা কাজে ব্যস্ত, বাড়ির বউ বলে কথা, সেখানে তো আর ডিস্টার্ব করা চলে না। তাই আমি চুপি চুপি সবার মতো চুপটি করে ভিডিও তুলতে শুরু করে দিলাম। চুপটি করে না, সবাই তুলছে, আমিও তুলছি আমার কাজের জন্য। আর এই যে সবাই মিলে এখানে এই সুতো নিয়ে হলুদ মাখিয়ে সাত পাক ঘুরছে, এই সুতো মেয়ের হাতে বেঁধে দেবে। যে বাড়ির যেরকম নিয়ম সেই বাড়ির সেই রীতি অনুযায়ী এখানে কিন্তু নিয়মকানুনগুলো চলছে। তাহলে চলুন বন্ধুরা, এই সুন্দর নিয়মকানুনের মধ্যে দিয়ে আজকে আমাদের এই মিষ্টি ব্রাইডের বিবাহটা দেখি। আর যদি ভিডিওটার এই পর্যায়ে এসে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার অনেক অনেক অনুপ্রেরণা দেবেন। আর সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের এই মিষ্টি ব্রাইডকে আপনারা মন থেকে অনেক অনেক আশীর্বাদ করুন, যেন নূতন জীবন তার খুব সুখের হয়। আর আমাদের সোনামা এই প্রথম এইভাবে বিয়েবাড়ি দেখছে। ওরা যেহেতু বাইরে থাকে সেইভাবে কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে পারে না, বাঙালি বিয়েবাড়ি। তো ওর বেশ ভালো লাগছে। আর আমি ওকে রাগাচ্ছিলাম যে তোমার পিমনির সাথে তোমারও গায়ে হলুদ হয়ে যাচ্ছে, এবার কি হবে, খালি একটা আমাদের জামাই দেখলেই হয়, তাহলেই কিন্তু তোমারও বিয়েবাড়ি হয়ে যাবে। তো সেটা একটুখানি ও মান অভিমান করছিল। আর এই যে ওকে সবাই মিলে এখন হলুদ মাখাচ্ছে। আর আমি ক্যামেরার এপারে আমার ভিডিও করে দেওয়ার মতো, ছবি তুলে দেওয়ার মতো লোকজন পাচ্ছিলাম না। আসলে যে ক্যামেরা ধরে তাকে কখনোই দেখা যায় না, অপোজিট সাইডে সকলকে দেখা যায়। আর এখানে ক্যামেরাম্যানদের নানা রকম কারুকার্যতা চলছিল, তাই ভাবলাম ওনাদের কারুকার্যতাও আমার ক্যামেরার বন্দি করে রাখি, হয়তো ভালো লাগবে। আর এখানে ওই যে পানের ওপরে খড়া দিয়েছে, মানে গুটি খড়া, আর এটা পায়ের গোড়ালি করে ভাঙতে হবে আর বলতে হবে আইবুড়ো নাম ঘোচালাম। তো তারপরে এই যে এবার একে অল্প যদিও এখানে স্নান করানো হবে, লজে বিয়ে হচ্ছিল, অল্প একটুখানি জল দিয়ে নিয়মকানুনটা খালি পালন করা হবে, বাকি তো তারপরে মেয়ে পার্লারে চলে যাবে। আর এই যে পান পাতার ওপরে অল্প অল্প করে জল দিচ্ছিল যাতে ও ভিজে না যায়, পরবর্তীকালে স্নান করে নেবে। আর ক্যামেরাম্যান তো তার কারুকার্যতা লাগিয়েই রেখে দিয়েছে, আমিও একটুখানি ক্যাপচার করে নিলাম সেই সুযোগে। ক্যামেরার বাইরেও আমরা অনেক আনন্দ আহ্লাদ করেছি। আর এই যে এবার গায়ে হলুদ পর্ব শেষ, খাওয়া দাওয়া করে দুপুরে চলে গিয়েছিলাম রুমে, মানে দিদির বাড়িতে। আর এই যে সন্ধ্যাবেলায় এসেছি, এটা হলো বিয়ের গেট। আর সন্ধ্যাবেলায় না বিশেষ কিছু, এই যে এইটা হলো আমার জামাইবাবু আর দিদি। দিদির যেমন আমি ছবি তুলেছি, আমার অনেক ছবি দিদি তুলেছে, কিন্তু ওই যে দিদির ফোনেতে রয়ে গিয়েছে, সেটা তাড়াহুড়োর মধ্যে আমার নেওয়া হয়নি। আর যেহেতু ভিডিওটা দেওয়ার আছে, সেই কারণে যতটুখানি পারলাম ততটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সন্ধ্যাটা অনেক আনন্দে কাটিয়েছি আর অনেক অনেক মজা করেছি, কিন্তু সব তো আর ওইভাবে ক্যামেরা নিয়ে বিয়েবাড়ির আনন্দ উপভোগ করা যায় না। আর এই যে রাত্রি তখন প্রায় 12টা বাজে, আমরা বাড়ি ফিরছি। মা গিয়েছিল, আপনাদের দাদাভাই গিয়েছিল। আসলে ওরা একটুখানি সন্ধ্যাবেলায় গিয়েছিল, বুঝতেই তো পারছেন চাষবাসের সময়, তাই ওরা সন্ধ্যায় গিয়েছিল, আমি সকালে গিয়েছিলাম। আর কি প্রচণ্ড পরিমাণে কুয়াশা এসেছিল, ড্রাইভার তো গাড়ি চালাতে পারছিল না, এত অন্ধকার হয়ে গিয়েছিল কুয়াশায়। তো ভাবছিলাম হয়তো বুঝি এইভাবে যাওয়াই যাবে না, এত কুয়াশা। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে আসি, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন।